বাংলা চলচ্চিত্র একসময় যেসব নক্ষত্র আলো ছড়িয়েছিলেন, তারা আজ আমাদের মাঝে নেই। কিন্তু তাদের গান, সংলাপ আর অভিনয় চিরকাল বেঁচে থাকবে আমাদের হৃদয়ে। চলুন জেনে নেই ঢাকাই সিনেমার জনপ্রিয় কিছু তারকার মৃত্যুর কারণ। চিত্রনায়ক ফারুক। ঢাকাই সিনেমার দাপুটে চিত্রনায়ক, সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা আকবর হোসেন পাঠান ফারুক মারা গেছেন 2023 সালের 15ই মে। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। মিয়াভাই খ্যাত নায়ক ফারুক এইচ আকবর পরিচালিত জলছবি সিনেমার মাধ্যমে 1971 সালে ঢাকাই সিনেমায় প্রথম অভিষিক্ত হন তিনি। এরপর 1973 সালে মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র খান আতাউর রহমান পরিচালিত আবার তোরা মানুষ হ এবং 1974 সালে নারায়ণ ঘোষ মিতার আলোর মিছিল সিনেমায় অভিনয় করেন তিনি। আনোয়ার হোসেন। এদেশের সিনেমাকে যারা সমৃদ্ধ করেছেন, আনোয়ার হোসেন তাদের মাঝে অন্যতম। কত শত সিনেমায় তিনি অভিনয় করেছেন তার হিসাব নেই। অভিনয়ের বটবৃক্ষ তিনি। যে কোনো চরিত্রে নিজেকে মানিয়ে নিয়েছেন শতভাগ। কখনো ছিলেন নায়ক, কখনো ভাই, কখনো বাবা, কখনো রাজা, কখনো জমিদার। সব রকম চরিত্রে মানিয়ে যাওয়া একজন নিখুঁত শিল্পী তিনি। গোলাম মুস্তফা। অসম্ভব মেধাবী একজন অভিনেতার নাম গোলাম মুস্তফা। তাকে বলা হয়ে থাকে শিল্পীদেরও শিল্পী। নায়ক, খলনায়ক, এমনকি যে কোনো চরিত্রের জন্য পারফেক্ট শিল্পী ছিলেন তিনি। তার মতো শিল্পী কমই এসেছে সিনেমায়। রাজ্জাক। তাকে বলা হতো নায়ক রাজ রাজ্জাক। টানা 4 দশকেরও বেশি সময় এদেশের সিনেমায় রাজত্ব করেছেন তিনি। 60, 70 ও 80-র দশক নাগাদ তিনি ছিলেন এদেশের সিনেমার নায়ক। নায়ক, পরিচালক ও প্রযোজক এই তিনটিতেই সফল ছিলেন তিনি। কি রোমান্টিক, কি সামাজিক, কি অ্যাকশন, সব ধরনের সিনেমায় রাজ্জাক অনবদ্য অভিনয় করেছেন। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক রাজ্জাক 2017 সালের 21শে অগস্ট হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন ঢাকাই সিনেমার রাজকীয় নায়ক। অ্যাকশন কিং জসিম। 70 দশকের শুরুতে সিনেমায় আসেন জসিম। নায়ক আজিমের হাত ধরেই সিনেমায় আগমন ঘটে তার। খলনায়ক হিসেবে সফলতা পাওয়ার পর জসিম হঠাৎ করেই নায়ক হিসেবে অভিনয় জীবন শুরু করেন, যা ছিল এদেশে ব্যতিক্রম। একসময় সামাজিক সিনেমায় তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আবার অ্যাকশন সিনেমাতেও জসিম ছিলেন নাম্বার ওয়ান অভিনেতা। দোস্ত দুশ্মন সিনেমাটি জসিমকে দিয়েছে ব্যাপক খ্যাতি।
বাংলা সিনেমার অ্যাকশন কিং জসিম ১৯৯৮ সালের ৮ই অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণে মারা যান। তার মৃত্যুর খবর পুরো চলচ্চিত্র জগৎকে স্তব্ধ করে দিয়েছিল। হুমায়ুন ফরিদি। একজন সফল ও পরিপূর্ণ শিল্পী বলা হয় হুমায়ুন ফরিদিকে। তিনিও নায়ক হিসেবে ক্যারিয়ার শুরু করেছিলেন। নায়ক হিসেবে তার অভিনীত একমাত্র সিনেমার নাম দহন। পরে যদিও খলনায়ক হিসেবেই বেশি পরিচিতি পান এবং সফলতার চূড়ান্ত শিখরে অবস্থান করেন। অসংখ্য সিনেমায় অভিনয় করেন এই শিল্পী। হারিয়ে যাওয়া তারকাদের মধ্যে তিনিও একজন। বুলবুল আহমেদ। সাদাকালো যুগের সফল আরেক নায়ক বুলবুল আহমেদ। তাকে একসময় দেবদাস নামে ডাকা হতো। কেউ কেউ তাকে ডাকতেন মহানায়ক বলেও। দেবদাস সিনেমায় তিনি নাম ভূমিকায় অভিনয় করে ব্যাপকভাবে আলোচিত ও প্রশংসিত হন। আজও তিনি মানুষের হৃদয়ে জায়গা করে রয়ে গেছেন তার কালোজয়ী কিছু সিনেমা দিয়ে। জাফর ইকবাল। ঢাকাই সিনেমার হারিয়ে যাওয়া তারকাদের মধ্যে আলোচিত ও প্রশংসিত আরেক শিল্পী জাফর ইকবাল, যিনি নায়ক ও গায়ক হিসেবেই পরিচিত ছিলেন। নয়নের আলো সিনেমাটি এই প্রজন্মের কাছেও জনপ্রিয়। সেখানে তিনি নায়ক ছিলেন। প্রথম সিনেমায় নায়িকা হিসেবে পান কবরীকে। সিনেমার নাম ছিল আপন পর। প্রায় ১৫০ সিনেমায় অভিনয় করেন তিনি। বেশিরভাগ সিনেমায় তিনি নায়ক ছিলেন। তাকে চিরসবুজ নায়ক বলা হতো। মহানায়ক মান্না। ঢাকাই সিনেমার যুবরাজ বলা হতো মান্নাকে। নায়কদের মধ্যে অকালে যে কজন মৃত্যুবরণ করেছেন তার মধ্যে মান্নাও একজন। ৩০০রও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। ছিলেন পরিচালকও। কাশেম মাল প্রেম তার ক্যারিয়ার বদলে দেয়। আম্মাজান সিনেমাটি তার জীবনের অন্যতম সফল সিনেমা। মহানায়ক মান্না, যিনি ছিলেন কোটি দর্শকের প্রিয় নায়ক, ২০০৮ সালের ১৭ই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র ৪৪ বছর বয়সে মারা যান। তার মৃত্যুতে পুরো দেশ শোকে কেঁদেছিল। সোহেল চৌধুরী। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক সোহেল চৌধুরী সিনেমায় নাম লেখান ৮০-র দশকে। এক এক করে অনেক সিনেমা করেন। আততায়ীর গুলিতে মারা যান তিনি। সালমান শাহ। ৯০ দশকের সবচেয়ে আলোচিত নায়কের নাম সালমান শাহ। এদেশের সিনেমায় এত অল্পদিনে ক্যারিয়ারে এত জনপ্রিয়তা কম নায়কই পেয়েছেন। যেরকম অল্পদিনে সফলতা পান, সেই রকম অল্পদিনেই বিদায় নেন পৃথিবী থেকে। কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি আজও দর্শকরা আগ্রহ নিয়ে দেখেন। ঢাকাই সিনেমার হারিয়ে যাওয়া তারকাদের মধ্যে সালমান শাহ আজও রয়ে গেছেন ভক্তদের হৃদয়ে। ঢাকাই সিনেমার চিরসবুজ নায়ক সালমান শাহ ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। সরকারিভাবে আত্মহত্যা বলা হলেও এখনও তার মৃত্যুকে ঘিরে নানা প্রশ্ন রয়ে গেছে।
আয়ুব বাচ্চু। সিনেমার নায়ক না হলেও তিনি ছিলেন বাংলা সিনেমার অন্যতম প্লেব্যাক গায়ক। বিভিন্ন সিনেমার গানে কণ্ঠ দিয়েছেন তিনি। এছাড়াও বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র আয়ুব বাচ্চু। 2018 সালে প্রয়াত হন এই কিংবদন্তি তারকা। এন্ড্রু কিশোর। জনপ্রিয় সঙ্গীতশিল্পী এন্ড্রু কিশোর দীর্ঘ সময় ধরে ক্যান্সারে ভুগছিলেন। 2019 সালের সেপ্টেম্বর মাসে তার শরীরে ক্যান্সার ধরা পড়ে। এরপর তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান এবং সেখানে দীর্ঘদিন চিকিৎসা নেন। চিকিৎসা শেষে কিছুটা সুস্থ হয়ে তিনি দেশে ফিরে এলেও শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। বাংলা সিনেমার প্লেব্যাক সম্রাট এন্ড্রু কিশোর দীর্ঘ ক্যান্সারে ভুগে 2020 সালের 6 জুলাই রাজশাহীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।